হ্যালো বন্ধুরা, Medicine House B D twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন ডেনভার তিরিশ এম এল সাসপেনশন। আজকে আলোচনা করব এই ওষুধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, কিভাবে খেতে হবে, কোথায় পাবেন, দাম কত, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। ডেনভার সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য company health care pharmaceuticals limited, আর এর জেনেরিক নাম Cefixime. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই ওষুধের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। ঊর্ধ্ব এবং নিম্নভাগের শ্বাসতন্ত্রের সংক্রমণ, নিউমোনিয়া, গলা ফোলা, গনোরিয়া, সাইনোসাইটিস, ব্রঙ্কাইটিস ও কানের ভিতরে ইনফেকশন, দাঁতের ইনফেকশন, জ্বর ও তীব্র টাইফয়েড জ্বর, দীর্ঘদিনের জ্বর ভালো হয় না, কানের সংক্রমণ বা গলার ভিতরে সংক্রমণ, বুকের ভিতরে শ্লেষ্মা জমে থাকা বা কাশির সমস্যা। অনেক সময় দেখা যায় ঠান্ডা ভালো হয় না বা কাশি ভালো হয় না, অনেক কাশতে কাশতে শরীরের ভিতরে বিভিন্ন সমস্যা দেখা দেয়। এই সব সমস্যার ক্ষেত্রে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়া মূত্রনালীর সংক্রমণ, প্রস্রাবে ইনফেকশন ও প্রস্রাবে জ্বালা পোড়া, শরীরে কোথাও ইনফেকশনজনিত ঘা ও ইত্যাদির ক্ষেত্রে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে Denver Syrup. এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম ডোজ হয়ে থাকে, তাই একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করাই ভালো। কারণ একজন ডক্টর একজন পেশেন্টের ওজন, বয়স ও শারীরিক কন্ডিশন দেখে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। সাধারণ যে ডোজটি হলো, যে সকল বাচ্চাদের বয়স এক বছর থেকে চার বছর তাদের জন্য এক চামচ করে দিনে দুইবার খেতে হবে। আর যাদের বয়স চার বছর থেকে সাত বছর তাদের জন্য দেড় থেকে দুই চামচ করে দিনে দুইবার খেতে হবে। আর যাদের বয়স সাত বছর থেকে এগারো বছর তাদের জন্য দুই থেকে আড়াই চামচ করে দিনে দুইবার খেতে হবে। তবে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করাই ভালো হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে পায়খানার রং পরিবর্তন, বমি বমি ভাব, বমি, তলপেটে ব্যথা, বদহজম, মাথা ব্যথা, ঝিমুনি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। এবার বলি ওষুধটি কিভাবে তৈরি করবেন। ওষুধটি তৈরি করার নিয়ম, ভালো করে পানিটা ফুটিয়ে সেই পানি ঠান্ডা করে চার চামচ অর্থাৎ কুড়ি মিলি পানি দিয়ে ঔষধটি ভালো করে পানিটা ওর ভিতরে ওষুধের বোতলের ভিতরে ঢেলে সুন্দর করে ঝাঁকিয়ে নিয়ে ঔষধটি বানিয়ে নিতে হবে। ঔষধটি খেতে হবে সাত থেকে চোদ্দো দিন, এরপরে আর ঔষধটি খাওয়া যাবে না। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। ডেনভার তিরিশ এম এল সাসপেনশনের দাম একশো পঁয়তাল্লিশ টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটির সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।